বছরের শেষ প্রান্তে এসে আবারও ধামাকা অফার নিয়ে হাজির DarazBangladesh। ১১ই ডিসেম্বর রাত ৮টা থেকে শুরু হচ্ছে Daraz 12.12 Grand Year-End Sale। চলবে পুরো ১৮ই ডিসেম্বর পর্যন্ত। এবারের ক্যাম্পেনে থাকছে MegaDeal, FlashSale, সর্বোচ্চ ৮০% পর্যন্ত ডিসকাউন্ট, হট ডিলে ৭৫% পর্যন্ত ছাড়, সব ক্যাটাগরিতে বাজারের তুলনায় সর্বনিম্ন দাম। সঙ্গে রয়েছে সাইট ওয়াইড ডেলিভারি অফার, নির্দিষ্ট পণ্যে ফ্রি ডেলিভারি। শীতের কেনাকাটা হোক বা বছরের শেষ আপগ্রেড, এটাই সেরা সময়। ১১ই ডিসেম্বর রাত ৮টা থেকে ৯টা পর্যন্ত থাকছে বিশেষ ফ্ল্যাশ ভাউচার আওয়ার, যেখানে পাবেন অতিরিক্ত ৮% ছাড়। আর পুরো সপ্তাহ জুড়ে থাকছে থিম বেসড দিন: Cozy Friday, Choice Saturday, Fashion Sunday ও মানডে, ইলেকট্রিক টিউসডে, বুধবারের বাজার এবং বিউটি অ্যান্ড ওয়েলনেস থার্সডে। শীর্ষ ব্র্যান্ডদের বিশেষ ব্র্যান্ড ডেও থাকছে। Lotto, OPPO, realme, Marico, Vision, সব মিলিয়ে অফারের ঝড়। পেমেন্ট পার্টনার্স দিচ্ছে আরও বাড়তি সুবিধা। বিকাশ, নগদ সহ শীর্ষস্থানীয় ব্যাংকগুলোতে পেমেন্ট করলে পাবেন ১৫% পর্যন্ত সাশ্রয় এবং বড় লেনদেনে থাকছে ০% ইএমআই, সাথে সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক বা রিওয়ার্ড। আরও সহজ কেনাকাটার জন্য দারাজ চয়েস দিচ্ছে বিশেষ বান্ডল। চারটি কিনলে ফ্রি ডেলিভারি আর পাঁচটি কিনলে একটি ফ্রি প্লাস ফ্রি ডেলিভারি। বছরের শেষটা হোক জমজমাট কেনাকাটায়। আজই ভিজিট করুন দারাজ অ্যাপ অথবা ওয়েবসাইট। আর সবশেষ আপডেট জানতে চোখ রাখুন দারাজ বাংলাদেশের ফেসবুক পেজে। Daraz 12.12 Grand Year-End Sale, শপিংয়ের সেরা গন্তব্য। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।